বাংলাদেশ ওয়ানডে দল আফগানিস্তানের সাথে যেভাবে খেলতেছে, সেটা যদি আমি এক কথায় প্রকাশ করি, জঘন্য, যাচ্ছে তাই হযবরল, এর চেয়ে খারাপ ক্রিকেট আর কোনো ন্যাশনাল টিম খেলতে পারে না। মানে বাংলাদেশের খেলা দেখে কি মনে হয় জানেন? মনে হয় যে এরা আজকে ক্ষেত থেকে উঠে নিয়ে এসে এদেরকে মাঠে নামাই দেওয়া হয়েছে। এত খারাপ পারফরমেন্স কোনো টিম করে? 190 রান তারা চেস করতে পারে না। মনে হয় যে ক্রিজে নামে মনে হয় যে 700 রান চেস করতে হবে, এমন তাদের ভাবভঙ্গি। সিন্ডিকেট আর কতদিন, আর কতদিন যারা পারফরমেন্স করতে পারে না দিনের পর দিন, তাদেরকে আর কতদিন আমরা জাতীয় দলে দেখবো বলেন? জাকের আলীর কোন যোগ্যতা মানে বাংলাদেশ টিমে সে এখন পর্যন্ত খেলতেছে বলেন? মানে একটা কথা আমি চাচ্ছিলাম না বলতে, একজন মানুষের প্রতি প্রচুর প্রচুর শ্রদ্ধা ছিল, প্রচুর ভালোবাসা ছিল, সেটা হচ্ছে কোচ সালাউদ্দিন। এই সালাউদ্দিন সিন্ডিকেট বাংলাদেশ ক্রিকেট থেকে যদি বন্ধ না করা হয়, ক্রিকেট অচিরেই উগান্ডার কাতারে চলে যাবে, কেনিয়ার কাতারে চলে যাবে আমাদের বাংলাদেশ ক্রিকেট। ফুটবল ক্রিকেট দুই জায়গাতে সিন্ডিকেট, এইগুলো ভাঙতে হবে, এইগুলো নিয়ে কথা বলতে হবে। সাংবাদিক যারা আছেন, ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া বিশ্লেষক যারা আছেন, তাদেরকে এইগুলো নিয়ে কথা বলতে হবে। একজন পারফরম্যান্স ক্রিকেটার যে পারফরমেন্স করতে পারতেছে না, এক ম্যাচ না, দুই ম্যাচ না, তিন ম্যাচ না, দিনের পর দিন, সিরিজের পর সিরিজ, তাদেরকে কেন জাতীয় দলে, কি কারণে আমাকে বুঝান? জাকের আলী কি এমন করছে যে তাকে, তার ব্যাটিং স্টাইল ভালো না, অতীতে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ইনিংস খেলে দিচ্ছে, তার জন্য সেই আশায়? তাহলে তো সৌম্য সরকার জাতীয় দলে চান্স পায়। সৌম্য সরকারের ক্যারিয়ারে যে সব অর্জন আছে, জাকের আলী তো সারা জীবন ক্রিকেট খেললে পরেও সে অর্জন করতে পারবে না। নিউজিল্যান্ডের মাঠে নিউজিল্যান্ডের সাথে গিয়ে 169, ইন্ডিয়ার সাথে ম্যাচ উইনিং, পাকিস্তানের সাথে 100, এরকম অসংখ্য রেকর্ড সৌম্য সরকার আছে। ধারাবাহিক না, পারফরমেন্স করতে পারতেছে না দেখে জাতীয় দলের বাইরে। তাহলে জাকের আলী কেন জাতীয় দলে? জাকের আলী কি জন্য জাতীয় দলে? ওরকম এনামুল হক বিজয়ের ঘরোয়া লিগে হাজার হাজার রান আছে, তাকে জাতীয় দলে নেওয়া হচ্ছে না। তাহলে এই সিন্ডিকেট আমরা কিভাবে বন্ধ করবো বলেন? রশিদ খানের বল, স্পিন বল, একসময় শুনতাম বাংলাদেশ নাকি স্পিন খুব ভালো খেলে। রশিদ খান যখন বোলিং এ আসে, মানে বাংলাদেশ ক্রিকেটারদের মানে হাত পাও ওই কি বলে সব মনে হয় খালি কাঁপে, থরথর করে কাঁপে, মানে ভয় পায় বাঘের মতো যে এবার কিভাবে খেলবো। একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটার ভাই, আপনি একদিন খারাপ খেলতে পারেন, দুই দিন খারাপ খেলতে পারেন, মেনে নেওয়া যায়, তিন দিন খারাপ খেলেন সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু ম্যাচের পর ম্যাচ আপনি একজনের স্পিন খেলতে পারবেন না, তাহলে আপনি কিসের ক্রিকেটার? কোচিংরা স্টাফ কি চুল ছিঁড়ে, চুল ছিঁড়ে তারা? এদেরকে আসলেই জুতা পিটা করা ছাড়া আর কোনো রাস্তা নাই। আগে সোজা করতে হবে এই কোচিং স্টাফে যেসব মাদারবোর্ড বসে আছে তাদেরকে, তারপর ক্রিকেটারদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে, তাদেরকে ম্যাচ ফি দিয়ে তাদের কাছ থেকে আমরা কি পাচ্ছি?
ক্রিকেট বোর্ডে যে এই 18 কোটি না 19 কোটি, 1900 কোটি টাকা আছে, 19,000 কোটি টাকা, ওইগুলো সাধারণ জনগণ মানুষের মধ্যে ভাগ করে দিই। ওই ক্রিকেট বোর্ড আমাদের দরকার নাই, যে যেমনি পারে খেলে ওইখান থেকে গেলে তাও এর চেয়ে ভালো খেলবে। ক্রিকেট বোর্ড যদি না থাকে, প্লেয়াররা নিজেরা নিজেরাও যদি খেলে তারপরেও ওই এর চেয়ে ভালো খেলতে পারবে। এই বোর্ড থেকে লাভ কি? এত এত লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে কোচ আইনে কি লাভ? প্লেয়ারদের তো কোনো উন্নতি নাই, তাদের মন মানসিকতায় তো কোনো চেঞ্জ নাই। যে ম্যাচে 300 রানের টার্গেট ব্যাট করা উচিত, সেই ম্যাচে তারা খেলা হচ্ছে আপনার এই টেস্ট ম্যাচ, আর যখন দেখে 190 রানের টার্গেট তখন আসে মারার জন্যই মানে পাগলা হয়ে যায়, হিরো হইতে চায়। জাকের আলীকে দল থেকে বাদ দেওয়া হোক, তানজিদ তামিম, এরা কি, এরা ইমন, এরা আসলে বাংলাদেশ ক্রিকেট দলে খেলার কোনো যোগ্যতাই রাখে না, এদের কোনো যোগ্যতা নাই। শামীম পাটোয়ারিদের ক্রিকেট খেলার কোনো যোগ্যতা নাই। এর চেয়ে অনেক ভালো প্লেয়ার আমাদের ঘরোয়া লিগে আছে, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে জাতীয় দলের সুযোগ পায় না। সালাউদ্দিনদের মতো লোক যখন কোচিং স্টাফে থাকে তখন আসলে সিন্ডিকেটে ভরপুর থাকে, সাথে আরো অনেকে যুক্ত আছে। আমি শুধু শুধু সালাউদ্দিনের নামে একা নিলাম। এসব বাইশুদ গেড়ে মানে লাথি দিয়ে ক্রিকেট কোচিং স্টাফ থেকে বাদ দিতে হবে। আর ক্রিকেটারদের ম্যাচ খারাপ খেললে তাদেরকে আরো ডোনেশন দিতে হবে, বেতন কর্তন করা হবে। এই নিয়ম যদি চালু না করা হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট চান্দে চলে যাইব। আমি কথাটা বলে রাখলাম। ভিডিও সম্পর্কে যদি কিছু থাকে কমেন্টে গালাগালি যা পারেন করে যান, সমস্যা নাই, আমার কোনো আপত্তি।